বান্দরবানের নীলাচলের পাহাড়ের কোল ঘেঁষে রয়েছে এক দারুণ সুন্দর ডুপ্লেক্স কটেজ resort. আজকের এই ব্লগে আমি দেখাবো এই ডুপ্লেক্স কটেজের রুম, ওয়াশরুম কেমন ছিল, এখানে সকাল কিভাবে হয়, পুরো রিসোর্টের প্রাকৃতিক দৃশ্য, খরচ আর কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট কেমন ছিল। ইকোসেন্স resort থেকে চলুন ঘুরে আসি। আমার চ্যানেলটি আজকে যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আমরা ইকোসেন্স রিসোর্টে কিছুক্ষণ আগেই প্রবেশ করেছি। আমরা বিশাল আঁকা বাঁকা একটা সিঁড়ি বেয়ে ভিউ দেখতে দেখতে নিচে নেমেছি। এখন আমরা আমাদের ডুপ্লেক্স কটেজে প্রবেশ করব। বলে রাখা ভালো, এখানে ডুপ্লেক্স কটেজ একটাই আছে। আগে আসলে আগে পাবেন, এরকম একটা পলিসি ফলো করে ওরা। তো খালি থাকলে এই কটেজটা আপনিও পেতে পারেন। এটা হচ্ছে রুমের এন্ট্রি। এক কথায় জাস্ট সুন্দর। রুমটা খুব ছিমছাম করে আমাদের যে দেশীয় ইন্টেরিয়র ম্যাটেরিয়াল পাওয়া যায়, বাঁশ এবং কাঠ, এগুলো দিয়ে খুব সুন্দর করে গুছিয়ে করা হয়েছে। এই জানালার পাশে একটা জঙ্গল পড়ে গেছে। ওরা নিচে দুটো পানির বোতল রেখে দিয়েছে নিচতলার জন্য। এই জানলার ভিউরও মোটামুটি একই অবস্থা। এটা হচ্ছে ডুপ্লেক্সের নিচতলা। তো যতটুকু বোঝা গেল নিচতলার জানলার ভিউ ভালো না, তবে ইন্টেরিয়র ডেকোরেশন মাশাআল্লাহ ভালো। এখন আমরা কোনার এই ছোট্ট কিউট সিঁড়ি বেয়ে বেয়ে ডুপ্লেক্সের উপরের পার্টে যাব। এই কটেজে দেখতেছি অনেকগুলো জানালা। এর ঠিক পাশেই টয়লেটটা। এটার অবস্থান হচ্ছে ডুপ্লেক্সের নিচতলা থেকে দ্বিতীয় তলা যাওয়ার মাঝখানে। প্রথমেই একটা হাই প্যান দেখতে পাচ্ছি, এটা খুব স্ট্যান্ডার্ড মানের। টাওয়াল আছে দুই সেট, শাওয়ার, ফসেট মোটামুটি স্ট্যান্ডার্ড মানের। এখানে মিররটাও ভালো এবং হেয়ার ড্রায়ার আছে। বেসিনটাও মোটামুটি এক্সপেন্সিভ মনে হচ্ছে আমার কাছে। এখানে যে জানলাটা আছে, দেখি এটার ভিউটা কেমন আসলে। একদম মনে হচ্ছে একটা ডিপ ফরেস্টের মাঝখানে একটা গোসলখানা। ডুপ্লেক্সের উপরের পার্টে কি আছে এবার উপরে যেয়ে দেখে নেই। আমার লাগেজটা ওরা আগেই দিয়ে গিয়েছে। এখানে ফ্লোরে পাটি বিছানো, প্রথমে যেটা দেখতে পাচ্ছি। গরম করার কফি মেশিন, টিভি, বিছনা, বেডসাইড টেবিল এবং আবারও একই দেশীয় ম্যাটেরিয়াল দিয়ে ইন্টেরিয়র করা। খুব ছিমছাম রূপ, খুব লাক্সারিয়াস না এটা, বাট একদম পাহাড়িরা যেরকম রুম বানায় আমার কাছে সেরকম মনে হয়েছে। বারান্দার দিকে যাচ্ছি।
ওয়াও, বারিন্দার ভিউটা একদম ডিপ ফরেস্ট ভিউ, একদম ওর মাউন্টেন ভিউ বলতে পারেন আপনি। এখন আমি যে জায়গায় তাক করেছি এখান থেকে জুম করে আমি দূরের একটা পাহাড় দেখাচ্ছি। আমি কিন্তু এটা খালি চোখেই দেখতে পাচ্ছি মোটামুটি অনেক দূর পর্যন্ত। আমার কাছে পাহাড় খুব ভালো লাগে এবং এই জায়গাটা আমার কাছে সত্যি খুব ভালো লাগছে। এখানে পানির বোতল, এয়ার ফ্রেশনার, অ্যারোসল, গরম করার কেটলি সবই আছে। বেতের একটা আলমারি দিয়েছে রুমে, সেটার ভিতরে কিছু হ্যাঙ্গার আছে এবং কাপড় রাখার জায়গা আছে। দ্বিতীয় দিন ঘুম থেকে উঠলাম। সকালের ভিউটা আপনাদের দেখাচ্ছি পর্দা সরিয়ে। এখানে এক টুকরো মেঘ দেখা যাচ্ছে। তো মেঘ আরও ভালোভাবে দেখার জন্য আমি নীলাচল যাব। এখান থেকে নীলাচল 10 মিনিট। আমি ব্রেকফাস্ট করতে চলে আসছি। এই জায়গায় বসে ওরা আমাদের খাওয়াবে, আপ্যায়ন করবে। তো এই জায়গার ভিউটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এই রিসোর্টের আমি এই জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করলাম, ওরা কলা পাতায় করে খুব সুন্দর করে সাজায় দিছে খাবারটা। আর ফলগুলা সব এই পাহাড়ের, এখানেই হয়। আর কোয়ান্টিটি ভালো। ওরা বলেছে যে আরও যদি লাগে ওরা দিবে, কোনো এক্সট্রা চার্জও করবে না। ব্রেকফাস্ট করে নীলাচল গিয়েছিলাম কিছু মেঘ ধরতে, কিছু মেঘ দেখতে। এখন আমি আবার রিসোর্টে ঢুকছি। পুরো রিসোর্টের একটা ভিউ আমি তুলে ধরছি। একটা ব্যাপার একটু বলে রাখছি যে 2022 সালে আমি ইকোসেন্স রিসোর্ট বান্দরবানে এসেছিলাম। তো এই ভিউটা 2 বছর আগের। 2024 সালে মানে গত 2 বছরে ওরা আরও কিছু পরিবর্তন করেছে। আমি যদি নেক্সটে কখনো যাই ইনশাল্লাহ সেটা আমি তুলে ধরার চেষ্টা করব। রিসোর্টের এন্ট্রি পয়েন্টটা তো দেখলেনই, এখান থেকে প্রায় 10 মিনিট হাঁটা লাগবে আপনি যদি আপনার কটেজে যেতে চান। ইটের সোল দিয়ে পায়ে হাঁটার রাস্তা তৈরি করা হয়েছে, এলোমেলো নয়, খুব সহজ রাস্তা, শুধু একটু সময় লাগে, তবে আপনি এনজয় করবেন। এখানে ভিতরে মাটির কিছু ঘর দেখতে পাচ্ছেন। যতটুকু শুনেছি যে এখানে কর্মচারীরা এই ঘরগুলোতে থাকে। এটা আবার আশেপাশের লোকজনের বাসাও হতে পারে, আমি এই ব্যাপারটা নিশ্চিত নই। পাহাড় সবসময় এক ধরনের নিস্তব্ধতা নিয়ে আমাদের ডাকে, তো এখানে কান পেতে থাকতে হবে, অনেক কিছু শুনতে পাবেন।
হাই, এটা হচ্ছে কিচেনের পিছের পার্ট, এখানে টয়লেট আছে। আমরা সকালে যেখানে খেয়েছিলাম সেটা হচ্ছে ডান সাইডে, আর বাম সাইডের যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এখান দিয়ে হেঁটে গেলে আপনি সোজা যাবেন কটেজগুলোর দিকে। আর এই জায়গাটা রিল্যাক্সের জন্য রাখা হয়েছে। এই সেই সিঁড়ি যেটা ধরে অনেকক্ষণ ধরে পেঁচিয়ে পেঁচিয়ে নেমে আমি আমার ডুপ্লেক্স কটেজে গিয়েছিলাম। চলেন দেখি এটা পার হতে কতক্ষণ লাগে। তো একটা ব্যাপার বলে রাখি যে নিজের resort টা চিনে রাখবেন, কারণ সিঁড়ি দিয়ে নেমে কোন জায়গায় আপনার resort এটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। কারণ প্রথমবার আপনাকে ওরা দেখিয়ে দেবে, পরের বার কিন্তু আপনার নিজেরই চিনে যেতে হবে। এই ডুপ্লেক্স কটেজের ভাড়ার ব্যাপারটা একটু বলি। আমি 2 বছর আগে যখন থেকেছিলাম তখন আমার থেকে ৬,৫০০ টাকা নিয়েছিল। তবে এই রুমের অ্যাকচুয়াল ভাড়া ১২,০০০ টাকার মতো। তবে ডিসকাউন্টের অফার অনেক সময় থাকে, তো জেনে যাওয়ার আগে বুকিং করে যেতে পারেন। তো ভিডিওর অলমোস্ট শেষ প্রান্তে চলে আসছি। যাওয়ার আগে বলবো, ব্লগটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আর আরও কিছু যদি জানতে চান সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি প্রায় অনেকক্ষণ ধরে এই সিঁড়ি ধরে নেমেছিলাম, তবে বোর লাগেনি, ভালোই লাগছে, কারণ আশেপাশের প্রকৃতি দেখতে দেখতে নেমেছি।